কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর পর নতুন রেকর্ড গড়লেন কিলিয়ান এমবাপ্পে। ফুটবল ইতিহাসে চলতি শতাব্দীতে লা লিগায় অনন্য এক কীর্তিতে নাম লেখালেন ফরাসি এই তারকা। লেভান্তের বিপক্ষের ম্যাচে বল জালে জড়িয়ে পূর্ণ করলেন লিগটিতে তার ৫০তম গোল। এই মাইল ফলকে পৌঁছতে এমবাপ্পের লেগেছে মাত্র ৫৩টি ম্যাচ। চলতি শতকে লা লিগার ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম ৫০ গোলের রেকর্ড। শনিবার রাতে সান্তিয়াগো বার্নাবুতে লেভান্তের বিপক্ষে ২-০ গোলের জয়ে পেনাল্টির একটি গোল করে এই কীর্তিতে নাম লেখালেন এমবাপ্পে, যা এই শতাব্দীতে লা লিগার দ্রুততম ৫০ গোল। এ তালিকায় তার উপরে আছেন কেবল সাবেক রিয়াল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ২০০৯ সালে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়ালে যোগ দিয়ে মাত্র ৫১ ম্যাচে ৫০ গোল করেছিলেন রোনালদো। এমবাপ্পের আগে রোনালদোর পরের স্থানটি ছিল লুইস সুয়ারেজের। বার্সেলোনার হয়ে ৫৯ ম্যাচে এই কীর্তি গড়েছিলেন তিনি। তবে চলতি শতাব্দী বাদ দিলে লা লিগার ইতিহাসে রেকর্ডটি দখলে আছে স্প্যানিশ কিংবদন্তি ইসিদ্রো ল্যাঙ্গারা। ১৯৩৪-৩৫ মৌসুমে ওভাইদোর হয়ে রেকর্ডটি করেছিলেন তিনি। এদিকে লেভান্তের বিপক্ষে ম্যাচের পর এমবাপ্পেকে প্রশংসায় ভাসিয়েছেন realmadrid এর নতুন কোচ আলভারো আলবেলোয়া। তিনি বলেন, ওর প্রচেষ্টার জন্য আমি কৃতজ্ঞ। এমবাপ্পেই আমাদের নেতা। হাঁটুর ব্যথা থাকা সত্ত্বেও খেলতে চেয়েছে এবং দলকে সাহায্য করেছে। সে অসাধারণ একজন ছেলে এবং জন্মগত নেতা। ২০২৪ সালে PSG ছেড়ে realmadrid এ যোগ দেওয়ার পর থেকেই আলো ছড়িয়ে যাচ্ছেন এমবাপ্পে। সব প্রতিযোগিতা মিলিয়ে লস ব্ল্যাঙ্কোসের হয়ে ৮৫ ম্যাচ খেলে গোল করেছেন ৭৪।